আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখন যদি কইন আশহাদু আন্না মুহাম্মদ, আশহাদু আন্না লম্বা করিলেন, আলিফ এগুইন তো আলিফ নাই, আপনি যদি লম্বা করতে হইলে তো আরো এক আলিফ হয়ে যাব। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এর অর্থ হইব কি, আমি সাক্ষী দিয়ার নিশ্চয় আমরা সকল মুহাম্মদুর রসুলুল্লাহ। খালি না খান লম্বা করায় অর্থ হইল আমরা সকল মুহাম্মদুর রসুলুল্লাহ। আমি সাক্ষী দিয়ার যে আমরা সবাই নিঃসন্দেহে আমরা সবাই মুহাম্মদুর রসুলুল্লাহ। কিতা হয় আমরা মুহাম্মদুর রসুল্লাহ নি? যদি সেও বুঝি উনি কয় আমরা মুহাম্মদুর রসুলুল্লাহ, তাহলে তো এর অর্থ হইব গিয়া হে নবুয়তি দাবি করি লাইছে রসুল্লাহ কর যখন, তাহলে নবুয়তি দাবি করলে ইমান রইব নি? আনা বুঝি হওয়ার কারণে আল্লাহ বেইমান বানাইতে নাই, অবশ্য কনসিডার করলেই বা, কিন্তু বুঝি শুনে কেউ কইতো যদি, তাহলে তো ইমান গেল। আজান দেওয়ার লাগিয়া ওয়াম্মা হইতো, এই কথাটা ইমানের তাকাজা চাহিদা। কিন্তু আজানটা আপনি সহি শুদ্ধ কিনা আপনি পয়লা আপনার বিচার করার দরকার যে আমার আজান যে দিতাম এটা দিয়া যদি আরও সওয়াবর পরিবর্তে যদি গুণা হয়, তাহলে তো আমি আর গুনার যাইবার কাম নাই, সব পাওয়ার নিয়ত করে যদি আরও গুনার মধ্যে পড়ে যাই গিয়া। আজান দিয়ে আমি একদিন দেখছিলাম চাইয়া মুয়াজ্জিনের হালত, আজান দের আর আমি হামাই গেছিলাম গিয়া মসজিদ, আজানের আগে হামাই গেছি, মুয়াজ্জিন মেয়েরা বরণ মাইক তো আর এটা আজান দেওয়াত লাগছে, তে দেখি আর যে এমন অবস্থায় বেটা খালি করলাম বয়ান বয়ান এমন মুড়ামুড়ি আরম্ভ করছে, আমার দেখিয়া কত কষ্ট লাগে যে তার বড় কষ্ট আজান দিতে। এটা এই জমানাত তো বেঠিন তোর হুরুতা হইতে অত কষ্ট হয় না, যে আন্দাজে আগর জমানার হুরুতা হইতে জেলা কষ্ট হইতো, ওলা বেটিন তোর কষ্ট লাহান আজান দিতে কষ্ট। এই মুয়াজ্জিনের আজান যদি কেউ দেখই দেখিলেন একবার দেখতে দেওয়ার সময়, তো তাই না সাহস করতা না বলে আমি আজকে আজান দিতাম, বাবারে বাবাই আজান অত অত কঠিন খাম। আজান সম্পর্কে আমি অনেক আগে কিতাব লেখছি, আজান আমি নিজে দিয়া মানুষরে শিকাইয়া দেখাইছি বহুদিন যে আজান খিলা দিতে হইব, দিয়া শিকাইয়া দিছি। কিন্তু কিছুদিন শুনছি আজান আমার শিকাইয়া দেওয়ার তরিকায় অনেক মসজিদ হইছে, কিন্তু আস্তে আস্তে ডেউয়ে আইয়া বাড়ার ডেউয়ে আইয়া এটা তলে ফেলাই দিছে। এখন হেরিবার বাড়ার ডেউয়ে জেলা দে ওলাও আজানর।
বেরাদারান ইসলাম, আজান শুদ্ধ করি না দিতে পারলে আজান মকরু হয়। এটা আরবি, এটা সুন্নত, এটা নবীর তরিকা। এটার মধ্যে শুদ্ধ করি আজান দিতে না পারলে আজান মকরু হয়, মকরুহে তহরিমি হয়। যেসা হলেও আরবি শব্দ উচ্চারণ করি লইলাম, আর আমি জানি আর না জানি আমি উঠি গেলাম মাইকো আর একলা একলা আনা মাইকে হোক আর মাইকে হোক, এটা এলান করার এটা অধিকার নাই। শিখিয়া জানিয়া আজান দিতে হবে, আজান দিতে হইব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু আপনারা আমি আমার লগে 5-7টা মিনিট আমি আলোচ্য বিষয়ের মধ্যে যাই, মু আমার আলোচ্য বিষয় জানা আছে, কিন্তু এটা আপনারা মশ করার লাগিয়া, হ্যাঁ, মশ করতে সরম নি, কিতা কইন, মশ করতে সরম নি, মরার আগ পর্যন্ত পড়িতে সরম নাই, বুড়ো হয়ে গেলেও যে আমি পড়িতে সরম ইলা নাই। হ্যাঁ, মরার আগ পর্যন্ত সাহাবায়ে কেরাম বুড়া হইয়া হইয়া পড়িছেন, আমরা তো তোরা বুড়ো হইলে পড়তে সরম লাগি যায়। উচ্চারণ শিখতে হবে। আল্লাহ এক আল্লাহ খাড়া জবর, আল্লাহ আল্লাহর উপরে খাড়া জবর, খাড়া জবর এক আলিফ লম্বা হয়, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও এক আলিফ হয়ে গেছে। এক আলিফ হইতে সময় 1 মিনিট টানা নাই, আল্লাহ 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 আল্লাহ, ও 1 মিনিট হয়ে গেছে, মানে এক আলিফ। আর ও অতখান লম্বা 3 আলিফ, 2 আলিফ, 3 আলিফ, তো ও হিসাবে বাড়বো, লম্বা বাড়বো। এখন আল্লাহু আকবরের মধ্যে ফয়লা যে আল্লাহ লামর উপরে খাড়া জবর, এই খাড়া জবর এক আলিফ লম্বা হয়। আপনারা যারা কুরআন শরীফ তজবিদের সহিত পড়েন, আপনারা জানা আছে এক আলিফ হইতে কোনো খাড়া আঙ্গুলগুলো লাই লাই ফালাইতে লাই লাই নাই, মধ্যম পন্থায় ফালাইতে সময় যত সময় লাগে অতখান কইস এক আলিফ। আর হুতনো ওগু আছে, ওগুরে তুলতে সিধা করতে যত সময় লাগে ওখানোর নাম এক আলিফ। এগু আছে আছে ঘুমাই ঘুমাইয়া আনা যায়, ইলা না। আর এগু দৌড়ো আনা যায়, দৌড়ো আনা যায়, এগু দৌড়ো আইতো না, ঘুমাই ঘুমাইও না, মধ্যম পন্থায় আইতে যত সময় লাগে ওখানোর নাম এক আলিফ। এটা সাধারণ মানুষের বুঝাইবার লাগিয়া কইসন, আর নাইলে এক আলিফের আরো হিসাব আছে আলিমুলামায় বুঝার লাগিয়া। এখন এক আলিফ লম্বা হইতো গিয়া আল্লাহ আকবার। এখন এখানের মধ্যে আমরা প্রায় মসজিদ আনতো যে মুয়াজ্জিন সাহেব হলে আজান দেন, কিন্তু আলিফের কোনো হিসাব নাই, মানে যতখান জানে যারে অতখান টানিতা। যেবলা হেরান হয়ে গেলা গিয়া গুয়া ধরে নাও বাদ দিলা। অথচ এই জায়গার মধ্যে একটা মাপকাঠি দেওয়া আছে, কতখান আপনার জানে যার তো আর কতখান আপনি করতায়, এটা মাপকাঠি দেওয়া আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হোক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অত এক আলিফ লম্বা হইছে, ও ফুল মাফর আজান হইল। দেরি করলেও মকরু হয়ে যাব, ভুল আজান হইব। এরপরে আশহাদু আল্লাহ ইলাহা, যে লা ইলাহা, ইটা আপনারা যারা কোরআন শরীফ পড়ছেন বুঝাই এই মধ্যে মুনফসিল, মধ্যে মুনফসিল যে একটা হয়, একটা 3 আলিফ থেকে 4 আলিফ লম্বা করা যায়। লম্বা কর্তা সাইন যদি পারবা, এর চেয়ে বাড়তি করলেও কোনো অসুবিধা নাই, কমসে কম 1 আলিফ লম্বা হইতে হইব, আর এর চেয়ে কম করতে পারতা নাই। আর 4 আলিফ পর্যন্ত যাইতা পারেন, ওখানে হইল এটা মধ্যে জওয়াজ, যাওয়া যাইজ আছে, যাওয়া জরুরি নাই। আর এর উপরে গেলে তো ভুল করে নিলাম। এখন আশহাদু আল্লা, লা হইল 3 থেকে 4 আলিফ, লা ইলা খাড়া জবর, খাড়া জবর 1 আলিফ, লা ইলাহা ইল্লাল্লাহ, ও যে হেসে ল হইতে ইল্লাল্লাহ, ও শিকানোর মধ্যে উয়া ফেলাইবার সময় এটা হয় মধ্যে আরিজি, একটার মধ্যে 3-4 আলিফ লম্বা করা যায়। এখন আমি পড়ি দেখবা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হোক আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ও হইল 3 আলিফ হইছে, 1 আলিফ জায়গাত হইছে। আশহাদু আন্না, আশহাদু আন্না, অনেকে আশহাদু হইলেন, আশহাদু সিনর বাদে হে, আশহাদু আল্লাহ ইলাহা, আশহাদু দুইটারে সিন বানাইলেন, হা মাঝখান থেকে ফালাইয়া দুইটা সিন বানাইলেন, আশহাদু, আশহাদু আন্না, আন্না আন্না গুন্না, ও গুন্না যে নুনের উপরে তসদিদ, মিমর উপরে তসদিদ হয় যদি একটা ওয়াজিব গুন্না হয়, গুন্না করা ওয়াজিব, এটাও এক আলিফ লম্বা, এক আলিফ সময় দম লইতা, ইনো গিয়া ঘুমাই যাইতা না গুন্নাত গিয়া। অনেকে ইনো গিয়া দেখা যায় যে গুম ধরে দিছ, হইতা আশহাদু আন, ও তো গুম ধরে দিচ্ছে, ইনো এক আলিফ আন্দাজা সময় দম লইতা, আশহাদু আন্না আন্না মুহাম আন্না, ও তো গেছে গিয়া, এক আলিফ আন্দাজা দম লইয়া উঠি যাইতা, ইনো আই গেলা যে হুতি রইতা না। আশহাদু আন আন, ও এখন তাই না ঘুমাই গেছো, এক আলিফ হইল কিলা, আশহাদু আন্না আন্না, এখন আশহাদু আন্না মুহাম্মাদার মুহাম্মিমর উপরে তসদিদ, অন্য মিমও গুন্না এক আলিফ গুন্না হইতো। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূ, রাসূ ইনো লম্বা ওয়াও সাকিন এর আগে পেশ হইলে এটা হয় মধ্যে লাজিম, এটা এক আলিফ লম্বা। এই মধ্যে তবে এটা এক আলিফ লম্বা এগো হইল গিয়া রাসু হইয়াও দিতে গিয়া রাসু না রাসু লুল্লাহ, ও হেসর যে ল ও ন তিন চার আলিফ লম্বা করে দিতে পারবা। এখন আমি কই শুনুন যেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হোক আছে।
أشهد أن محمدا رسول الله.
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
أشهد أن محمدا رسول الله.
এখন যদি কইন আশহাদু আন্না মুহাম্মদ, আশহাদু আন্না লম্বা করিলেন, আলিফ এগুইন তো আলিফ নাই, আপনি যদি লম্বা করতে হইলে তো আর এক আলিফ হয়ে যাব। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এর অর্থ হইব কি আমি সাক্ষী দিয়ার নিশ্চয় আমরা সকল মুহাম্মদুর রসুলুল্লাহ। খালি না খান লম্বা করায় অর্থ হইল আমরা সকল মুহাম্মদুর রসুলুল্লাহ, আমি সাক্ষী দিয়ার যে আমরা সবাই নিঃসন্দেহে আমরা সবাই মুহাম্মদুর রসুলুল্লাহ। কিতা হয় আমরা মুহাম্মদুর রসুল্লাহ নি? যদি সেও বুঝি উনি কয় আমরা মুহাম্মদুর রসুলুল্লাহ, তাহলে তো এর অর্থ হইব গিয়া হে নবুয়তি দাবি করি লাইছে রসুল্লাহ কর যখন, তাহলে নবুয়তি দাবি করলে ইমান রইব নি? আনা বুঝি হওয়ার কারণে আল্লাহ বেইমান বানাইতে নাই অবশ্য কনসিডার করলেই বা, কিন্তু বুঝি শুনে কেউ হইতো যদি তাহলে তো ইমান গেল গে। কত বড় মারাত্মক ভুল এটা। আমি অনেক মসজিদ তো শুনি, আমি যে এটা শুনিয়া আনলে আর জানতাম পারি না। অন্য ভুলে ভুলের একটা সাইজ আছে, কিন্তু এই ভুলটা যে কত মারাত্মক ভুল। আমি এইটা অনেক জায়গার মধ্যে যারা মসজিদর যারা মাদ্রাসাত পড়িছেন না, অনেক সময় এরা আজান দিতে সময় এই ভুলটা করেন, আশহাদু আন্না, আশহাদু আন্না মুহাম্মদ, না লম্বা করলাম, এর অর্থ দাঁড়াইল আমরা মুহাম্মদুর রসুলুল্লাহ। অথচ সাক্ষী দিতা চাইরা সারা দুনিয়ার মানুষের জানাইতা চাইরা নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাম আল্লাহর রসুল, নিঃসন্দেহে। বাড়তি করে যদি আশহাদু আন্না মুহাম্মাদার রসুল্লাহ, তৈল নিঃসন্দেহে আমি সাক্ষী দিয়ার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। একটা আলিফ বাড়া নিয়ে তুলা একটা খেজা মারলা, তুলা লম্বা হইল, তুলা একটা খেজা মারলে এক আলিফ হয়ে যায়। ও একটা খেজা আপনার খানো নিয়া তুলল, খানো নিয়া ফেলাইল।
আজান দেওয়ার মধ্যে বড় জবর সওয়াব, কিন্তু সওয়াব পাওয়ার লাগিয়া উয়াম্মা থাকার কথা হলর, কিন্তু শিকিয়া উয়াম্মা করতে হয় নানি, আনা জানিয়া উয়াম্মা তাকি জিতায়নি, সকলতা নষ্ট করিয়া দিবাই সকলর সকলতা। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওকা
أشهد أن محمدا رسول الله.
হাইয়া আলাস সালাহ,
حي على الصلاة.
হাইয়া না হাইয়া, হাইয়া হাইয়ারে গিয়া ধরতো অন্য ধরার কারণে অন্য তজুদের এক কায়দাত আছে, অন্য ইয়াও গুদ যদি এক আলিফ আন্দাজা দুই আলিফ আন্দাজা দম লইলাই মানে ও তস্তিদ গিয়া, তাহলে এটার অনুমতি আছে। হাইয়া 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 আলা ইলা না হইয়া দৌড় না হইয়া হাইয়া আলাস সালাহ,
حي على الصلاة.
হাইয়া আলাস সালাহ,
حي على الصلاة.
হাইয়া আলাল ফালাহ।
حي على الفلاح.
এখন হার উপরে আলিফ তো নাই, ইয়া গিয়া ইয়ারে ধরলি তো দৌড়ো হাইয়া, কিন্তু কোনো সময় তো আজান শোনা যায় হ্যাঁ হা হাই হাইয়া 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 আলা হাইয়া আলা সলা হাইয়া আলা সলা। এখন হাইয়া গিয়া গিয়া লম্বা হা হইয়া দৌড়ের গিয়া আলা সলা আলা সলা হইলে বলে আলাস হইলে আলা নাই গো আইন হাইয়া আলা সলাহ ওকা
حي على الصلاة.
হাইয়া আলাল ফালাহ।
حي على الفلاح.
আল্লাহু আকবার আল্লাহু আকবার
الله أكبر الله أكبر.
লা ইলাহা ইল্লাল্লাহ।
لا إله إلا الله.
ও যে আজান, এই আজানের রাসূলুল্লাহ ফরমায়েন মুয়াজ্জিন সাহেব আজান যে সময় দিবা তুমি তাই ন আজানের জবাব দিও। আজান শুনিয়া আজানের জবাব যারা দিবা তারা আল্লাহ তাআলা করর গুনাহ মাফ করে দিলে। আজান দেওয়ার জেলা লাভ, আজানের জবাব দেওয়া তো লাভ আছে। আজানের সময় অন্য কোনো সব খাম খাজ মানা আপনার মাত কথা ত্যাগ করিয়া কোনো মাথা উতার মকরু, এমনকি কোরআন শরীফ তিলাওয়াত করার তাহলেও তিলাওয়াত বন্ধ করিয়া আজানের জবাব দিতা। কিন্তু এমন একটা জরুরি কাজের মধ্যে ব্যাঘাত করে যায়, আমরা দরকারি কাজে আছি, এখন মাঝখানো বন্ধ করিয়া আজানের জবাব দিতা লাগাত গেলে দেখা যায় 5 মিনিট যার গিয়া। ও যে আজান দিলাম, এই আজান দিতে তো 1-2 মিনিট লাগবে, এর চেয়ে বেশি লাগতো না। 2 মিনিট সময় মানুষে অপেক্ষা করিয়া আজানের জবাব দিতে সময় কোনো কষ্ট হয় না। কিন্তু যেমনে আপনার মিশরি আজান আরম্ভ করলাম, এই আজানে ফুলাই ফুলাই কোন কোন সময় ফুলাইব দূর হতে আর আমরা গপ চলক।
কেউ আর মাত কথাও বন্ধ করে না, তার তিলাওয়াতও বন্ধ করে না। এটা এই যে আজানোর জবাব দেওয়াতে কি বঞ্চিত করাইল ও মুয়াজ্জিনে। আর এই যে অধিক লম্বা করিয়া আজান দেওয়া এটা মকরু। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি খলিফাতুল মুসলিমিন, তান সামনে মুয়াজ্জিনে দিছিল আজান তুলা তুলা লম্বা করিয়া। দেখুন যেন আমরা অনেকের আজানের মধ্যে বাঞ্জ হয়, বাঞ্জ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, একটা বর্ণনা তো আরেকটা আরেকটা ধরলাম, মানে এটা একটা বাঞ্চ, এটা হইল গানর বাঞ্চ। গানর সুরে আর কোরআনের সুরে বেশ কম আছে। গানের মধ্যে যত বাজ দিবা অত সুন্দর, অত সুন্দর। আর এই ধরনের বাজ দিয়ে আজান দেওয়া এটা মকরু। এখন বাজের সময় ইলা অত কষ্ট লাগে যারা আজান দেন, বোঝা যায় যে আজান দেয়। আমি একদিন দেখছিলাম চাইয়া মুয়াজ্জিনের হালত, আজান দের আর আমি হামাই গেছিলাম গিয়া মসজিদ, আজানের আগে হামাই গেছে মুয়াজ্জিন মেয়েরা বরণ মাইক তো বেটা আজান দেওয়াত লাগছে। তে দেখি আর যে এমন অবস্থায় বেটা দেখি খালি করলাম বয়ান বয়ান এমন মুড়ামুড়ি আরম্ভ করছে। আমার দেখি আর কত কষ্ট লাগে যে তার বড় কষ্ট আজান দিতে। এটা এই জমানাত তো বেটিন তোর হুরুতা হইতে অত কষ্ট হয় না, যে আন্দাজে আগর জমানার হুরুতা হইতে জেলা কষ্ট হইতো, ওলা বেটিন তোর কষ্ট লাহান আজান দিতে কষ্ট। এই মুয়াজ্জিনের আজান যদি কেউ দেখই দেখিলেন একবার দেখতে দেওয়ার সময়, তো তাই না সাহস করতা না বলে আমি আজকে আজান দিতাম। কইবা বাবারে বাবাই আজান অত অত কঠিন খাম। বেরাদারান ইসলাম, এইসব আজান এখন নকল আজানে ভর্তি গেছে, আস্তা দেশ ভর্তি গেছে। এটা আসিল না, আপনারা সাক্ষী দিবা, মাইক বারইবার আগে এটা আজান আসিল না। মাইক আইলো আর বয়তুল মুকররম আইলো ভয়লা মিশরের আজান, আর অন্তাকিয়া রেডিও অফিসও দিল মিশরি আজান। আর অগুতা কি শিকি শিকি সারা দেশের মসজিদ আনতো, টাউনের মসজিদ আনতো, শিকিলাইলা মিশরি আজান লম্বা লম্বা করিয়া। আর এরপরে টাউনও দেখান শিকিলাইন আর গাঁওয়ালে আর বাড়ছাই না।
এখন গাঁয়ে গঞ্জে চাইরো বাই হবতা মিশরি লম্বা লম্বা টানোর আজান, তারে কই আমি কই বাসিতি আজান, খারি বাসিতর আজান, বাসিতি আজান, এই সমস্ত আজান এগুলা মকরু আজান। আর সহি শুদ্ধ করি আজান দিবা, যেই নু দেব আজান দেওয়ার মধ্যে বড় জবর ফজিলত। কিন্তু যত মানুষ আপনার আজান শুনিয়া মসজিদ আইয়া শরিক হইবা নমাজও, সারায় নমাজ পড়িয়া জমাতে পড়িয়া যতখান সব পাইবা, একলা মুয়াজ্জিন সাবরে অতখান সব আল্লাহ পাকে দিবা। আজান দেওয়ার লাগিয়া ওয়াম্মা হইতো এই কথাটা ইমানের তাকাজা চাহিদা, কিন্তু আজানটা আপনি সহি শুদ্ধ কিনা আপনি পয়লা আপনার বিচার করার দরকার যে আমার আজান যে দিতাম এটা দিয়া যদি আরও সওয়াবর পরিবর্তে যদি গুণা হয় তাহলে তো আমি আর গুনার যাইবার কাম নাই, সওয়াব পাওয়ার নিয়ত করিয়া যদি আরও গুনার মধ্যে পড়ে যাই গিয়া। যাই হোক, আমার এটা প্রাসঙ্গিক আলোচনা করলাম। আসল বিষয় হইল গিয়া মজহব মানব কেন?